সেভ করার জন্য এই পদক্ষেপ, ব্যাংককে সেভ করার জন্য না। আপনার কাছে স্যার আমার স্পেসিফিক কোশ্চেন, আমি আজকে বিভিন্ন ব্যাংকে গিয়েছি, মানে কাস্টমাররা কিন্তু একরকম কেউ কেউ আতঙ্কেও আছে এবং কেউ কেউ খুব খুশিও আছে যে হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে, সরকার ইয়ে নিচ্ছে, আমরা হয়তো টাকাটা ফেরত পাবো। স্যার, এই যে আশ্বস্ত যে জায়গাটা স্যার, বিশেষ করে আপনারা বলছেন যে একটা প্রসেস, এই প্রসেসটা একটা অন্তত 2 বছর সময় লাগবে। তো আসলে এই যারা গ্রাহক, তারা আসলে এই 2 বছর গ্রাহকরা কী হবে, এবং এই প্রসেসটা যদি একটু স্যার, প্রসেসটা একটু বলেন, আর তারপরে হচ্ছে গ্রাহকদের পার্সপেক্টিভটা একটু বলেন স্যার।
আচ্ছা, প্রশ্নের মধ্যেই উত্তর কিছুটা নিহিত ছিল যে এই মার্জার প্রসেসটা গ্রহণ করা হয়েছে, উদ্যোগটা শুধুমাত্র আমানতকারীদের স্বার্থ বিবেচনা করে।
2 বছর প্রসেসটা।
অতএব যেই উদ্যোগে আমানতকারীরা তাদের কোনো মানে সুফল পাবে না, সেই উদ্যোগ আমরা নেইনি। এখন কথা যে আপনি দেখেন যে পাঁচটি ব্যাংক, পাঁচটা ভিন্ন সত্তা যখন একীভূত হয়ে একটি সত্তায় রূপান্তরিত হবে, এটার সাথে প্রচুর স্টেক হোল্ডার জড়িত। শুধু আমানতকারী না, লোন আছে, ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চ রেশনালাইজেশন একটা বিষয়, যে মনে করেন এক জায়গায় একই ব্যাংকের দু তিনটা ব্রাঞ্চ স্বল্প জায়গার মধ্যে আছে, এই ব্রাঞ্চগুলি তখন কোনো কোনোটা রিলোকেট করতে হইতে পারে। অতএব এই শাখাগুলি কি কোনোটা বন্ধ করে দিবে? যদি বন্ধ করে দেয়, নতুন করে শাখা খুলবে? খুললে কোথায় খুলবে? এদের যে শেয়ার মার্কেটের বিষয় আছে, সেই শেয়ারগুলোতে যারা ইনভেস্ট করেছে তাদের বিষয়গুলো কি হবে? এই সবগুলো অ্যাড্রেস করতে ন্যূনতম 2টা বছর লাগবে, এরকম ধারণা নিয়ে আগাচ্ছি। আর আমানতকারীদের উদ্দেশ্যে বলবো যে 2 বছর পর মার্জার সুসম্পন্ন হওয়ার পরে আমানতকারীদের চেকের বিপরীতে টাকা পাবেন তারা, এই ধরনের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমানতকারীরা নিয়মিতভাবে টাকা পাবেন, কারণ আমরা কিছুটা সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাবো মূলত আমানতকারীদেরকে অ্যাড্রেস করার জন্য। তবে আমাদের একটা অনুরোধ, যেহেতু ব্যাংকের মালিকানা সাময়িকভাবে রাষ্ট্রের হাতে চলে আসবে, সরকারের হাতে, অতএব সরকারের উপর জনগণ যাতে আস্থা রাখে। আস্থা থাকলে যেই আমানতকারীর টাকা উত্তোলন অত্যাবশ্যক না, তারা যেন টাকা না উঠায়। আমি এই পাঁচটি ব্যাংকের, আমার কোনো একটা ব্যাংকে ডিপোজিট আছে, আমি টাকাটা উঠিয়ে অন্য একটি ব্যাংকে রাখছি, তার মানে আমি সেটাকে সঞ্চয় ফর্মেই রাখতে চাচ্ছি, তবে কেন এই ব্যাংকেই না? অতএব আমরা বলবো, আপনাদের যে আস্থার জায়গায় যে ঘাটতি হয়েছে সেটা দূর করে ফেলেন। আস্থা ফিরিয়ে আনার উদ্দেশ্যেই একীভূতকরণ। অতএব আপনারা আপনাদের প্রয়োজনের সময় টাকা অবশ্যই পাবেন, আর সত্যিকারের প্রয়োজন ছাড়া টাকা কেউ উত্তোলন করবেন না।
স্যার, একটা বিষয়।